সুভার পুরা কলিজাটাই 5 ফিট 5 ইঞ্চি। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে,
সানি লিওন টাইপের কি হবে নাকি অন্য টাইপ?
প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
রঞ্জু ভাই তো প্রশ্ন করছে, তুমি
কোনো ফুটেজই কাটা যাবে না।
আচ্ছা, গোছানো কোনো কোশ্চেন হচ্ছে না। হ্যাঁ, আমি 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 একটু বিজি, আমি উঠবো।
গান নিয়ে জানতে যাচ্ছি, নতুন কোনো গান আসতেছে কিনা, নতুন কোনো গান আসতেছে?
হ্যাঁ, আমি ঈদের জন্য নতুন গান রেডি করছি, ঈদের জন্য।
গানটা কোন ধাঁচে হবে?
Party song, party song.
মানে কেমন ওই যে অ্যাজ লাইক বলে না যে সানি লিওন টাইপের কি হবে নাকি অন্য টাইপের?
না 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 না, সামাজিক গান হবে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট খুবই খুবই টুইস্টেবল।
সুভা আপু, আমরা একটু জানতে চাই যে এখনকার যারা নায়িকা বা আর্টিস্ট আছে তারা কাজের চাইতে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনায় থাকে, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম এখনকার নায়িকারা শুধু ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছে, এটা ভুল কথা। আপনি হলিউডে বলিউডে যান না কেন, রেখা, অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে, তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
সুভা এত সাহসী কেন?
কজ সুভার পুরা কলিজাটাই 5 ফিট 5 ইঞ্চি, এই জন্য।
তাই?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুবা। আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই, তারপরে হচ্ছে আমার গাওয়া গানগুলো আপলোড করি, আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, সেই ট্রাভেলের ব্লগগুলো দেই। সো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর দেখবেন। Thank you.
ভালোবাসা দিবসে কোনো।